বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিন কালারের তিনটি Discover one twenty five bike. তো তিনটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্তি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমেই লাল colour Discover one twenty five বাইকটি দেখাই। বাইকের সামনে হেডলাইট কন্ডিশনটি দেখে নেন এক নজরে। এ পাশে থেকে হেডলাইট কন্ডিশনটি দেখেন, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই বাইকটিতে। সামনে মাঠ গার্ডটি দেখে নেন এক নজরে, সামনে মাঠ গার্ডটি, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে। এটা কিন্তু হাইড্রোলিক হাইড্রোলিক বাইক দেখতে পাচ্ছেন। সামনে হাইড্রোলিক ডিস্কটা দেখে নেন এক নজরে, হাইড্রোলিক ডিস্ক। সামনে চাকা লুকটা দেখে নেন এক নজরে, সামনে চাকা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু রয়েছে চাকাটি। এ পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই। এ পাশে টাঙ্কির লুকটি, কোথাও কোনো দাগ স্পট নাই টাঙ্কিতে। এ পাশে থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই। এ পাশে থেকে ইঞ্জিন লুকটি, ইঞ্জিন লুকটি আপনাদের দেখে নেন। দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু ইঞ্জিন লুক রয়েছে। এ পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই, দেখে নেন। এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে কিন্তু এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। টাঙ্কির লুকটা একটা সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। টাঙ্ক এ পাশে থেকে আপনি ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের। এই পাশে থেকে ইঞ্জিন লুক দেখেন, ইঞ্জিন লুকটি একেবারে আনটাচ অবস্থায় রয়েছে।
তো ভিউয়ার্স এই বাইকটির পিছনে চাকার লুকটা আপনাদের দেখাই এখন।
পিছনের চাকার লুকটি, পিছনের চাকার লুকটি দেখেন, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স এই বাইকটির নাম্বারটি দেখাই। এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। দুই হাজার বাইশের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক, কালারের মধ্যে গ্রে কালার দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু প্রথমে আপনার এই বাইকটির নাম্বার দেখাই। এই বাইকটা কিন্তু নাম্বার করা রয়েছে বগুড়ার দুই হাজার বাইশের মডেল, হাফ টাকার নাম্বার করা রয়েছে। এই বাইকটির পিছনে চাকার লুক আপনাদের দেখাই,
পিছনের চাকাটি দেখে নেন, দেখেন সুপার ফ্রেশ কিন্তু চাকাটি রয়েছে।
এই পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই এখন। এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই, দেখেন টাঙ্কির লুকটি, এটাতে কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই বাইকটিতে।
এই পাশে থেকে ইঞ্জিন লুকটি, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক,
ইঞ্জিন লুকটি এই পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির ইঞ্জিন লুক দেখায় আপনাদের এখন, ইঞ্জিন লুক দেখায় আপনাদের। ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, এখন ইঞ্জিন লুক দেখে নেন, ইঞ্জিন লুকটি দেখতেন একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে। টাঙ্কির লুক দেখায় আপনাদের, টাঙ্কির লুকটি সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এবার একটু এখন আপনাদের সামনের লুকটি দেখাই, এবার একটি সামনের লুক দেখায় আপনাদের এখন। সামনের লুক হেডলাইট কন্ডিশনটি দেখে নেন, এরপর থেকে হেডলাইট কন্ডিশনটি, সামনে মাঠগার্ড দেখাচ্ছে আপনাদের, সামনে মাঠগার্ডটি, চাকার লুকটি দেখে নেন, চাকার লুকটি, এটা কিন্তু হাইড্রোলিক ডিস্ক, দেখেন এটা কিন্তু হাইড্রোলিক ডিস্ক। তো ভিউয়ার্স এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনার কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। আপনারা চাইলে দাম করে নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পাশে কিন্তু আরেকটি বাইক রয়েছে আমাদের, এটা কিন্তু Discover ওয়ান টোয়েন্টি ফাইভ, ব্ল্যাকের মধ্যে রেড কালার দেখতে পাচ্ছেন। এই বাইকটির সামনের লুকটি, এটা কিন্তু তেইশের মডেল, এই বাইকটি কিন্তু তেইশের মডেল। দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, একেবারে সুপার ফ্রেশ রয়েছে কিন্তু বাইকটি। সামনে মাঠগার্ডটি, সামনে চাকার লুকটি দেখতে পাচ্ছেন, সামনে চাকার লুক। এবার থেকে ভিউয়ার্স বাইকটি হাইড্রোলিক ডিস্কটা দেখা আপনাদের, হাইড্রোলিক ডিস্ক। এর পাশে থেকে টাঙ্কির লুক আপনাদের দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি একেবারে আনটাচ কিন্তু রয়েছে টাঙ্কির লুকটি। ইঞ্জিন লুকটি দেখা আপনাদের, ইঞ্জিন লুক এক নজরে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে।
এই পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখায় এখন। এই পাশে থেকে টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, জুম করে দেখা আপনাদের, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এই পাশে থেকে,
দেখেন জুম ইঞ্জিন লুকটি,
ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু পিছনের লুকটি দেখায় আপনাদের এখন। এই বাইকটা কিন্তু বগুড়ার নাম্বার করা রয়েছে দেখতে পাচ্ছেন, এই বাইকটির নাম্বার রয়েছে বগুড়ার হ, এটা কিন্তু হাফ টাকার নাম্বার, দুই হাজার তেইশের মডেল। এই বাইকটির পিছনের চাকার লুকটি আপনাদের
দেখায় এখন, পিছনের চাকার লুকটি, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু আপনার প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।